নমস্কার, আমি সীমা, সীমা রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। FOOD & COOK আরও একটি নতুন পর্ব। তো আজকের পাকা পুঁই বিটুলি দিয়ে রেসিপি হবে। তো এখন পারবো চাল থেকে, তো প্লিজ দেখতে থাকুন কিভাবে রান্না করব আর খেতে কেমন হয় সেটাও দেখাবো। পারতে পারবো?
সাবধানে ওঠো,
সব তো চালের উপরে পেকেছে।
হেভি পেকেছে তো।
হেভি পেকেছে, কি সুন্দর তরকারি হবে দেখবে।
হ্যাঁ,
এই যে পাকা পুঁই বিটুলি। এইগুলোকে কি মাছ বলে?
আমি জানি না।
এগুলোকে আইলা মাছ বলে।
আইলা মাছ, আয়লা তো সবে হয়েছে, তাই আইলা মাছ। ও কি নতুন প্রজন্ম নাকি?
আইলা তো সবে হয়েছে, তার আগে থেকে এদের নাম আইলা।
তো মাছ ধরে আয়লা ওরা এসে ঝড় করেছিল।
তা ওই নামে যদি ঝড়ের নাম দাও, এখন যদি বলো হ্যাঁ সেই হেরিকেন ঝড়, হেরিকেন কি ঝড়ের আগে কি হেরিকেন হয়নি? হেরিকেন ঝড় যেটা বিখ্যাত ঝড়, কিন্তু হেরিকেন তো আগের মানুষের একটা রাত্রের অবলম্বন ছিল। ধরো না বলি।
তোমার ভাত ফুটছে যে?
ভাত ফুটে গেছে। এটা নিমন্ত্রণ আছে
কোথায়?
আইসের এক বন্ধুর বাড়িতে ঘর পুজো, মানে গৃহপ্রবেশ, তাই সব নিমন্ত্রণ করেছে।
ও যাবে? ভাত হয়েছে?
প্রায় হয়ে গেছে, ফ্যানটা ঝেড়ে নি। মাছের লবণ, কড়াই তেল দিয়ে দেবো, মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক এক করে দেবো, কারণ গোটা গোটা বড় বড় মাছ তো।
আমি বসতে পারি। বিকালে।
সব আলাদা আলাদা ডাকবে।
কি ডাকছে ওগুলো?
কি ডাকছে বলো দেন?
ডাকখৌরি।
ডাকখৌরি।
হ্যাঁ, ডাকখৌরি পাখি দাও না, ওড়ার থেকে ছোট বেশি।
ওরা ছোট বেশি কেন?
বিশাল ছোট ওরা।
হ্যাঁ,
ওরা ছোট বেশি কেন?
ছোট।
আয়ুষে কি খেলছো তুমি?
মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব।
আর আয়ুষের হেভি লাগছে। আয়ুষ রসুন ছাড়ানো কাজ পেয়েছে? আয়ুষ কি করছো তুমি? কাজ পেয়েছো?
কাজ পেয়েছে। কড়াইতে তেল দেব, তেলের মধ্যে কালো জিরে দেব, রসুন কুচি, পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা, টমেটো, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জল দিয়ে দেবো। চচ্চড়ির জন্য সবজি কেটে নিচ্ছি। ঝোলটা ফুটছে, এবার মাছগুলো দেব। একটা বাচ্চা আছে, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে বাচ্চাটা।
এই তো তোমার বাচ্চা
আমার বাচ্চা।
খেলায় ব্যস্ত।
তোমার জন্য তো দেবে না।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। বিটুলিটা রান্না করার জন্য তেলে দেব 5 ফোড়ন, রসুন সিদ্ধ করা, পেঁয়াজ কুচি। এবার গাজর, আলু আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেব, এক চিমটি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিতে লাগে না, তবুও একটু দিলাম। জিরে গুঁড়ো, একটু ঢাকা দিয়ে দেবো। এবারে পুঁই বিটুলিগুলো কেটে নেব। পুঁই বিটুলিগুলো ছাড়িয়ে নেব।
আয়ুষের এত কি কাজ আছে এখন?
আর রসুনই ছাড়াচ্ছে এখনো।
এখনো আয়ুষ কতটা ছাড়িয়েছে? মন খানেক হবে?
এখানে মনখানি
হ্যাঁ, এক মন হয়নি।
দিয়েছে, আমি ছাড়বো না।
তরকারিটা আলগা করে দেখে নেব। চিংড়ি মাছের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা তেল, টমেটো আর চিংড়ি মাছ একসঙ্গে মাখিয়ে নেব। সবজির ওপরে দিয়ে দেব। এর ওপরে পুঁই বিটুলিগুলো দিয়ে দেবো। পুঁই বিটুলিটা একটু বেশি করে দিয়েছি সবজির চেয়ে, খেতে ভালো লাগবে। এবার আর একটু ঢাকা দিয়ে দেবো, এখন ঘাঁটবো না। তরকারিটা আলগা করে দেখে নেব। চচ্চড়িটা নিবে আছে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, এবার নামিয়ে নেব। দারুণ এসছে,
বিশাল টেস্ট হয়েছে। হ্যাঁ, পাকা পুঁই শাক বলে? হ্যাঁ,
বলা যাবে না।
বিশাল টেস্ট হয়েছে। চচ্চড়িটা মনে হচ্ছে শুধু খাই বসে বসে। একটা করে চিংড়ি গালে পড়ছে না, চিংড়িটা বিশাল টেস্ট লাগছে।
ও বাপি, আমার মিশিয়ে দাও। হ্যাঁ দাও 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 দাও, এদিকে দাও।
কার পাতে যাবে? কার পাতে? এদিকে দেবো। হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা খাবার জন্য কিছু নেই।
এদিকে দাও
আমার কি মা
আইলা,
আইলা, এটা তো একটা ঝড়ের নাম।
ওটা মাছের নামে ঝড়ের নাম দেওয়া হয়েছিল। এ মাছে কাঁটা নেই।
মাছটা হেভি টেস্ট লোক।
মাছটার টেস্ট আর তরকারির ঝালটাও হেভি হয়েছে। কি টেস্ট! মাছটা ভালো লেগেছে আয়ুষ?
হুম
অসাধারণ রান্না হয়েছে, দুটো তরকারি হেভি হয়েছে। মাছের ঝালটা তো বিশাল টেস্ট। আয়ুষ, মাছের ঝাল খেয়েছো?
হুম হুম খাচ্ছি তো।
কেমন হয়েছে? মাছটা হেভি লেগেছে না?
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার।